আলোচনায় হৃতিক কিয়ারার রোমান্টিক দৃশ্য। অয়ন মুখার্জি নির্মাণ করেছেন ওয়ার টু সিনেমা। এর প্রধান চরিত্রে অভিনয় করেছেন হৃতিক রোশন, জুনিয়র এনটিআর ও কিয়ারা আদভানি। আগামী চোদ্দই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। কয়েকদিন আগে মুক্তি পেয়েছে ওয়ার টু সিনেমার ট্রেলর। দুই মিনিট ছত্রিশ সেকেন্ড দৈর্ঘ্যের ট্রেলরে ধুন্ধুমার অ্যাকশন লুকে ধরা দিয়েছেন হৃতিক, জুনিয়র এনটিআর। কিয়ারা আদভানিও মারমুখী ভূমিকায় হাজির হয়েছেন। তবে হৃতিকের সঙ্গে রোমান্সে মেতে উঠতেও দেখা গেছে এই নায়িকাকে। ট্রেলারে হৃতিক কিয়ারার একটি চুম্বন দৃশ্য বিশেষভাবে নজর কেড়েছে। আলোচনা চলছে হৃতিক কিয়ারার চুম্বন দৃশ্য নিয়েও। হৃতিকের চেয়েও আঠারো বছরের ছোট কিয়ারা, ফলে এ জুটির চুম্বন আলোচনার খোরাক হয়েছে। হৃতিক কিয়ারার চুম্বন দৃশ্য ও বয়সের ব্যবধান নিয়ে দুটো শিবিরে বিভক্ত নেটিজনেরা। একজন লেখেন, হৃতিক কিয়ারার মধ্যে আক্ষরিক অর্থেই আঠারো বছর বয়সের ব্যবধান। অন্য একজন লেখেন, এটি অপ্রয়োজনীয় বিষয়, তেত্রিশ বছর বয়সী একজন নারী কেন বাচ্চা নয়।